বিকেল থেকে উপস্থিত রয়েছেন বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রীযুক্ত পরেশ চন্দ্র, সমাজসেবী মাননীয় জয়দেব মুখার্জি মঞ্চ।
দিব্য প্রেম কালী সন্দেশ।
আমরা এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক। আরো আরো বেশি করে উজ্জ্বল করে তুলুক, এমনটাই আমাদের প্রার্থনা, এমনটাই আমাদের কামনা। নিচ্ছি ঋণ হিসেবে। সম্মানীয় অতিথিদের একটু করতালি দেবেন একটু ওটার জন্য। সেই সেবার কাজেই যুক্ত রয়েছেন আমাদের বর্ধমানের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়। এই মুহূর্তে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুদীপ্ত চৌধুরী, তাকে অন্তরের অন্তঃস্থল থেকে সাদরে বরণ করে নিচ্ছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুদীপ্ত চৌধুরী। একটু হাততালি, বিশেষ করে মেয়েদের কাছ থেকে, মহিলাদের কাছ থেকে আমরা এই মুহূর্তে ভালোবাসায়, পরম শ্রদ্ধায় আজকের আমাদের সম্মান বাবার ছবি সম্বলিত স্মারক। ধন্যবাদ। এরপর আমরা চাইতে হচ্ছে ঋণ হিসেবে ছোট্ট পর্ব। সাদরে পরম ভালোবাসায়, পরম শ্রদ্ধায় আমরা সম্মানীয় করে নিচ্ছেন। সৌম্য, তুমি বিষয়টা একটু দেখো। মাননীয় বিধায়ক।
আবির্ভাব শতবার্ষিকী মহোৎসব তার মহিমার দীপ্তিতে ঝলমল করছে। এটি স্বয়ং ঈশ্বরের আগমনের উদ্দেশ্য। আমরা বিশ্বাস
డాడీ కాదు, మేము నేనే. ఈ నేను అనేటువంటి పదమే ఆత్మకు మొదటి పేరు.
অবতার শব্দের অর্থ হল আত্মার অবস্থান থেকে শরীরের স্তরে অবতরণ। এই আগমন 9 মাস আগে ঈশ্বর আম্মার গর্ভে প্রবেশ করেছিল।
There is only one God అని చెప్పాను. Is omnipresent. There is only one language, language of the heart. There is only one caste, caste of humanity. There is only one religion, religion of love. Love is God. Live in love.
Work is worship, duty is God, duty is love, love, love.
শ্রী সত্য সাই বাবার 100তম জন্মদিবসকে সামনে রেখে প্রেম প্রবীণা বাহিনীর রথ আজকে আমাদের এই বর্ধমান শহরে এসেছেন। তারই এই অনুষ্ঠানে আমাদের সম্মানীয় সমস্ত সাই বাবার যারা আমাদের সদস্যরা আছেন এই সংগঠনের, আমার সম্মানীয় দাদারা, বৌদিরা, বোনেরা, ভাইয়েরা সব উপস্থিত হয়েছেন। সর্বোপরি আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের বর্ধমান পৌরসভার সম্মানীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় আছেন, আমাদের কাউন্সিলর ডাক্তার ইন্তেকাম আলম, বিশিষ্ট সমাজসেবী তন্ময় সিংহ রায়, জয়দেব মুখার্জি আমাদের এই সংগঠনের সভাপতি, সবাই উপস্থিত আছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। অনেক ছোট থেকেই আমরা সাই বাবার নাম আমরা সব সময় শুনে এসেছি। আজকে আমাদের ভালো লাগছে। আমরা বলছিলাম আমি চেয়ারম্যান সাহেবকে যে এইরকম একটা সংগঠনের এখানে বর্ধমানে কোথায় কি আছে, গেলেই আমাদের সব সমাধান হয়ে যাবে, ওখানে অপারেশন হবে, ওখানে আমরা সুস্থ হয়ে আসবো। এবং বহু লোক বলে যে আমরা ওখানে এত সুন্দর স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা যে ওখানে গেলেই চিকিৎসা ভালো হয় এবং হাজারে হাজারে মানুষ যারা সুস্থ হয় তারা আবার সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন। এইরকম একটা সংগঠন হয়তো তিনি আজকে নাই, কিন্তু তার সংগঠন যারা পরিচালনা করছেন গোটা ভারতবর্ষ ব্যাপী, এবং আমি আমার বর্ধমান শহরে বহু পরিচিতি মানুষকে দেখতে পাচ্ছি। আমি দুই একজনকে জিজ্ঞাসা করলাম যে তোমরা কি এই সংগঠনের সঙ্গে যুক্ত? বলে হ্যাঁ, আমরাও এই সংগঠনের সঙ্গে যুক্ত। কারণ এইরকম ভালো একটা সংগঠন যাকে আমাদের সত্য সাই বাবাকে রেখে এই সংগঠন গোটা ভারতবর্ষ ব্যাপী এবং আরো হয়তো বাইরেও আছে, সেটা এগিয়ে চলেছে। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের বর্ধমান শহরে আজকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে আজকে এই রথ এখানে নিয়ে এসছেন। এখানে আজকে অনুষ্ঠান হবে, অবশ্যই আবার হয়তো কালকে অন্য জেলার দিকে তারা রওনা দেবেন। তা আজকের যারা আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের শহরের বহু গুণী মানুষজন রয়েছেন, বহু বিশিষ্ট ব্যক্তিত্ব, আমার দাদারা, বৌদিরা, দিদিরা, বোনেরা, ভাইরা রয়েছেন, আমি বড়দের আমার প্রণাম।
আজকে এমন সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত বর্ধমানের সমস্ত স্তরের সুধীবৃন্দ, ভক্তবৃন্দ এবং সমাজের বিভিন্ন অংশকে যারা রিপ্রেজেন্ট করেন, মা ভাই বোন, তারা সবাইকে নিয়েই আজকের এই ভাবনা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
সত্যিই যদি আমরা ঈশ্বর প্রেমের কথা ভাবি, মানুষের প্রেমের কথা ভাবি, যারা প্রেমের দেবতা, মানুষের দেবতা, সকলেই যারা ইন্টারনেট হয়ে যারা এসেছিলেন, যারা আমাদের মধ্যে ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে, বারবার পৃথিবীতে কেন এসেছেন? যারা ভগবানের দূত হয়ে অন্ধকারকে দূর করে আলোক রেখায় মানুষের জীবনকে উদ্ভাসিত করবার জন্য যারা এই জগতে এসেছেন, পৃথিবীর সব দেশেই সেই ইনকারনেটরা ছিলেন। সত্য সাই বাবা তাদের মধ্যে অন্যতম। আমরা তাকে আজকে প্রণাম জানাই শতবর্ষের আজকের এই পাদ প্রদীপের আলোতে প্রণাম জানাই এজন্যই।
ঘুড়ির মেলা যাচ্ছে
দাদা বলো নাকি?
বলছে সবাই পড়াশোনায় ভালো হতে।
এটা কেন হচ্ছে যে আজকে আমাদের যে গুরুদেব হিসেবে যাকে মানি, ভগবান শ্রী সত্য সাই বাবা ভগবান হিসেবে যাকে মানি, তার এবছর 100তম আবির্ভাব দিবস।
একটাই বাণী, একটাই মন্ত্র, সকলকে ভালোবাসো, সকলের সেবা করো। এই বার্তা চারিদিকে আজ আমরা নতুন করে আরো বেশি করে পৌঁছে দিলাম।
তার এই যে আপনারা এত দেখছেন যে সেবামূলক কাজ, শিক্ষামূলক কাজ, এই সমস্তটা আমরা জানিয়ে দিতে চাই আরও এই সেবাটা যেন আরও বেশি লোক গ্রহণ করতে পারে, সেইটা কিন্তু আমাদের মেন উদ্দেশ্য।
আর আজকের এই অনুষ্ঠানে আমরা যাদেরকে কাছে পেয়েছিলাম, বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়, বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রীযুক্ত পরেশ চন্দ্র সরকার মহাশয় এবং বর্ধমান পৌরসভার মাননীয় কাউন্সিলর ডক্টর জনাব ইন্তেখাব
এবং যে স্বাস্থ্য সংক্রান্ত যে আছে সেগুলো আমরা চাই যে আরও পৃথিবীতে চালু, আরও মানুষ এর সুযোগ উপভোগ করবে, তার জন্যই এটা।
আজকে কি কি অনুষ্ঠান হলো?
আলম, মাননীয় বিশিষ্ট সমাজসেবী শ্রী তন্ময় সিংহ রয় এবং বিশিষ্ট সমাজসেবী শ্রী জয়দেব মুখার্জি।
আজ এই রথটা আমাদের আজকে পূর্ব বর্ধমান জেলায় আছে। সকাল 9টা থেকে গুসকরা, গুসকরা থেকে বলগোনা, আউলিয়া, মন্তেশ্বর হয়ে আমাদের বর্ধমান শহরে একটা প্রসার, মানে বিশাল একটা
সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এই মঞ্চ থেকে। আমরা অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব, চলে যাব আমরা
পবিত্র রথযাত্রা।
পদযাত্রার মাধ্যমে এখানে উপস্থিত হয়েছে।
নৃত্যের স্বাদ পরিবর্তন করে আবৃত্তিতে।
এরপর আমরা কালকে চলে যাব পশ্চিমবঙ্গে। আজকে ছিলেন আমাদের মাননীয় বিধায়ক বর্ধমানের শ্রী খোকন দাস মহাশয়, তার সঙ্গে উপস্থিত ছিলেন বর্ধমান পুরসভার চেয়ারম্যান শ্রী
আবৃত্তিদের পরিচালনায় শিল্পী সায়ন্তিকা ঘোষ। আর তারই সঙ্গে সঙ্গে আমরা মোহিনী নৃত্যকলা মন্দিরের কলাকুশলীদের মঞ্চে আমন্ত্রণ জানাবো এবং মঞ্চে আমন্ত্রণ জানাবো প্রথিতযশা নৃত্যশিল্পী মাননীয়া
পরেশচন্দ্র সরকার, বিশিষ্ট সমাজসেবী শ্রী তন্ময় সিংহ রায়, শ্রী ডক্টর ইন্তেখাব আলম আমাদের বর্ধমান পুরসভার কাউন্সিলর।
আপনার নাম আর পরিচয়?
সুকন্যা আদিত্য সামন্ত মহাশয়াকে।
আমার নাম হচ্ছে সুদীপ্ত চৌধুরী, আমি বর্ধমান পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
তাকে বরণ করে নেবেন।